আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. وقال تعالى في موضع آخر: ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. صدق الله العظيم. প্রিয় দর্শক, এতেকাফ শব্দটি আকফুল মাদ্দা থেকে নির্গত, অর্থ হল অবস্থান করা। পরিভাষায় এতেকাফ বলা হয় বিশেষ নিয়তের সহিত বিশেষ বৈশিষ্ট্য সহকারে মসজিদে একাগ্র চিত্তে অবস্থান করা। প্রিয় দর্শক, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, উক্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন যে তোমরা আমার ঘরকে পবিত্র করো ইতিকাফকারীদের জন্য। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা ইতিকাফ করা অবস্থায় স্ত্রীদের সাথে মেলামেশা করো না। ইতিকাফের ফায়দা হলো যে অন্তরকে একমাত্র আল্লাহ তাআলার প্রতি মনোনিবেশ করার ক্ষেত্রে ইতিকাফ অনেক বড় একটি প্রশিক্ষণ। সুন্নত সম্মত পন্থায় দুনিয়া বিরাগী হওয়া এবং লাইলাতুল কদর তালাশ করা, এই উভয়টার ক্ষেত্রেই ইতিকাফ অনেক বড় একটি নিয়ামত। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন ইতিকাফ করেছেন। হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু আশরাল আওয়াখির মিন রমাদান। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকেও এমনটি বর্ণনা রয়েছে। ইতিকাফের হুকুম: ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, অর্থাৎ প্রত্যেক মহল্লা থেকে কমসে কম একজন ইতিকাফ করা, এটা হলো সুন্নতে মুআক্কাদা। যদি কেউই অবস্থান না করে তাহলে সকলেই গুনাহগার হবে। ইতিকাফকারীর ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে, যেমন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিকা। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইতিকাফ করে তাহলে তার মাঝে এবং আগুনের মাঝে তিন খন্দক পরিমাণ দূরত্ব আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। অন্য আরেক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন। অর্থাৎ যে ব্যক্তি ইতিকাফ করলো রমজানের শেষ দশকে, সেটা যেন দুই হজ অথবা দুই উমরার মতো হয়ে গেল, অর্থাৎ সে দুই হজ এবং দুই উমরার সওয়াব পাবে।
এখানে একটি এতেকাফকারীর জন্য একটি প্লাস পয়েন্ট রয়েছে। প্লাস পয়েন্টটি হলো যে যে ব্যক্তি এতেকাফ করতেছে সে ব্যক্তি যদি বিজোড় রাত্রিগুলোতে সমানভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করে তাহলে সে অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে। আর লাইলাতুল কদর সম্পর্কে তো আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এতেকাফ দুই প্রকার, একটা হলো ওয়াজিব আর একটা হলো সুন্নাত। ওয়াজিবটা হলো এটা মান্নতের এতেকাফ, কেউ যখন মান্নত করে এতেকাফ করা। আর সুন্নত এটা হলো এই রমজানের শেষ দশকে এতেকাফ করা, এটা হলো সুন্নাত। প্রিয় দর্শক, এতেকাফের জন্য কিছু শর্ত রয়েছে। এক নাম্বার, এতেকাফের জন্য অবশ্যই নিয়ত করতে হবে, নিয়ত ছাড়া এতেকাফ হবে না। দুই নাম্বার, এতেকাফের জন্য রোজা রাখা শর্ত। তিন নাম্বার, এমন মসজিদে এতেকাফ করতে হবে যে মসজিদে জামাত হয়, এর বাহিরে অর্থাৎ যেখানে জামাত হয় না এমন মসজিদে এতেকাফ সহি নেই। চার নাম্বার, এতেকাফ করার জন্য অবশ্যই মুসলমান হতে হবে। পাঁচ নাম্বার, আকেল হতে হবে, অর্থাৎ জ্ঞানবান হতে হবে, পাগল মাতালে এতেকাফ সহি নেই। প্রিয় দর্শক, এতেকাফের কিছু আদাব রয়েছে। এক নাম্বার, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং হাদিস অধ্যয়ন করা। দুই নাম্বার, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অধ্যয়ন করা। তিন নাম্বার, আম্বিয়া কেরামের জীবনী অধ্যয়ন করা। চার নাম্বার, গুনাহ হয় এমন কোনো কাজ না করা। পাঁচ নাম্বার, বেশি বেশি জিকির করা। ছয় নাম্বার, প্রয়োজন ছাড়া কোনো কথা না বলা। প্রিয় দর্শক, কিছু এমন বিষয় রয়েছে যেগুলোর কারণে এতেকাফ ভঙ্গ হয়ে যায়। এক নাম্বার, শরীর এবং মানবীয় কোনো প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হওয়া। দুই নাম্বার, জানাজার নামাজে শরিক হওয়া। তিন নাম্বার, স্ত্রীর সাথে মেলামেশা করা। চার নাম্বার, ইতিকাফ করা অবস্থায় পাগল বা বেহুশ হয়ে যাওয়া। পাঁচ নাম্বার, যে সকল কাজ মসজিদের ভিতরে করা সম্ভব সেই সমস্ত কাজ মসজিদের বাইরে গিয়ে করা। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন শর্তসমূহ এবং আদাবগুলো পালন করে এবং ভঙ্গ হয় এমন কাজ থেকে বিরত থেকে আল্লাহ তাআলা আমাদের এতেকাফ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।